ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশকে সামনে রেখে তোমরা যারা পরীক্ষার প্রস্তুতি নিয়ে চিন্তিত রয়েছ, তো তোমাদের চিন্তার অবসান ঘটানোর জন্য আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় চলো বন্ধু হই, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন, সেই সাথে ক বিভাগের এক কথায় উত্তর এবং সাথে আরও থাকবে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সবশেষ গ বিভাগে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের সাজেশন নিয়ে হাজির হয়েছি, যে সাজেশনগুলো পরীক্ষার আগ মুহূর্তে না দেখলেই নয়। তো সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশনটি দেখতে পাচ্ছ সেটি হলো, কোনটির অভাবে আমরা অন্যদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না। তো এক নম্বরের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর ইতিমধ্যে সম্ভবত তোমরা বুঝতে পেরেছ। চারটা অপশন রয়েছে, এটার সঠিক উত্তর হবে গ, সহমর্মিতা। আমাদের ভিতরে যদি সহমর্মিতা না থাকে তাহলে আমরা অন্যদের অনুভূতি বা প্রয়োজন বুঝতে পারবো না। দুই নম্বরে, বন্ধুত্বের দ্বিতীয় ধাপ কোনটি? তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে বন্ধুত্বের যে ধাপগুলো রয়েছে তার মধ্যে অবশ্যই একটি ধাপ এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দ্বিতীয় ধাপটি কোনটি হবে? আশা করি তোমরা চারটি অপশন দেখতে পাচ্ছ এবং সঠিক উত্তরটি ইতিমধ্যে বেছে নিয়েছো। দুই নম্বরের সঠিক উত্তর হবে খ, বন্ধুত্ব মানে জানা। তিন নম্বরে, বেঁচে আমাদের বেঁচে থাকতে সহায়ক কোনটি? ক নম্বরে বলছে সামাজিক উপাদান, খ নম্বরে বলছে রাজনৈতিক উপাদান। এভাবে দেখো চারটি উপাদানের কথা বলা আছে। তা আমরা সবাই জানি যে প্রকৃতি আমাদের সবচেয়ে কাছের বন্ধু, অর্থাৎ তিন নম্বরের সঠিক উত্তর হবে ঘ, প্রাকৃতিক উপাদান আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। চার নম্বরে, প্রিয় বন্ধু হওয়ার জন্য ধাপ অনুযায়ী কি করব? তো প্রিয় বন্ধু হওয়ার জন্য আমাদেরকে ধাপ অনুযায়ী করতে হবে হলো পরিকল্পনা। তো চার নম্বরের সঠিক উত্তর হলো গ। এই যে প্রশ্নগুলো, এগুলো কোনো না কোনো একটি প্রশ্ন, এক থেকে দুটি প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষায় অবশ্যই এই অধ্যায় থেকে তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে, তা তোমরা প্রশ্নের মান দেখে আশা করি বুঝতে পারছো। পাঁচ নম্বরে, সহমর্মী হলে একে অপরের প্রতি কেমন মনোভাব তৈরি হয়? তো পাঁচ নম্বরের সঠিক উত্তর হলো ক, সহযোগিতার মনোভাব তৈরি হয়। এরপরে দেখো ছয় নম্বরে, নিচের কোনটি বন্ধুত্বে সহমর্মিতার আচরণ? তো এখানে চারটা অপশন দিয়ে আছে, বন্ধুকে নিয়ে উপহাস করা, কথা না শোনা, রাগ করা এবং সহযোগিতা করা। তো অবশ্যই সহমর্মিতার আচরণ হলো ভালো আচরণ। তো খ নম্বর উত্তর হবে বন্ধুকে সহযোগিতা করা। সাত নম্বরে, প্রিয় বন্ধু হওয়ার জন্য কোনটি করণীয়?
এখানে দেখো চারটা অপশন রয়েছে। সাত নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর হবে ঘ, সহমর্মী আচরণ করা। অর্থাৎ প্রিয় বন্ধু হওয়ার জন্য একমাত্র হাতিয়ার হলো আমাদেরকে সবসময় সহমর্মিতার আচরণকে অনুসরণ করতে হবে। আট নম্বরে সহমর্মী আচরণ নিচের কোনগুলো? এক নম্বরে অন্য কারো অনুভূতিকে সম্মান করা, কাউকে কষ্ট দিয়ে কথা না বলা, নিজের ভুল আচরণে ক্ষমা চাওয়া। তো এটা তিনটাই ভালো কাজ এবং ভালো গুণ। তো এই তিনটাই মূলত সহমর্মী আচরণ। অর্থাৎ আটের সঠিক উত্তর পেলাম ঘ, এক, দুই ও তিন। নয় নম্বরে প্রকৃতির উপাদান কোন কোনগুলো? তো এখানে দেখো সকল দালানকোঠা ঘরবাড়ি যেগুলো মানুষের তৈরি এই পরিবেশে সেগুলো হলো সামাজিক উপাদান, এবং আল্লাহ তাআলা প্রদত্ত যে জিনিসগুলো রয়েছে সেগুলো হলো প্রকৃতির উপাদান। তো এখানে সঠিক উত্তর হবে গ, দুই ও তিন। দশ নম্বরে নিজে কোন ভুল নিজে কোনো ভুল করলে তার জন্য কি করতে হবে? তো এখানে কনফিউশন লাগানোর মতোই চারটা অপশন। যদি তুমি নিজে ভুল করো, ভুল স্বীকার করতে হবে, সহমর্মী হতে হবে, ক্ষমা চাইতে হবে, না সহযোগী হতে হবে। তো এখানে সবসময় মনে রাখবা, ভুল করলে প্রথম কথা আগে ক্ষমা চাইতে হবে। তো দশ নম্বরের সঠিক উত্তর হলো ক, ক্ষমা চাওয়া। এবারে আমরা যদি গুরুত্বপূর্ণ ক বিভাগের এক কথায় প্রশ্নগুলোর দিকে খেয়াল করি, প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে সেটি হলো বন্ধু শব্দের অর্থ কি? এটার উত্তর হলো মিত্র অথবা প্রিয়জন। সবচেয়ে কাছের বন্ধু কে? তোমরা আবার ভুল করে মা অথবা বাবাকে বলা যাবে না। সবচেয়ে কাছের বন্ধু আমাদেরকে পাঠ্য বই অনুযায়ী এবং আমাদের সত্যিকারের সবচেয়ে কাছের বন্ধু হলো প্রকৃতি। তিন নম্বরে দুটি প্রাকৃতিক উপাদানের নাম লেখো। তো গাছপালা ও পশু পাখি, এছাড়াও তোমরা ইচ্ছামতো প্রাকৃতিক উপাদানের নাম লিখতে পারবে। প্রিয় বন্ধু হওয়ার গন্তব্যে পৌঁছাতে আমরা কয়টি ধাপ পার করব? তাহলে এখানে সঠিক উত্তর হলো ছয়টি ধাপ। পাঁচ নম্বরে নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য কি করা উচিত? ক্ষমা চাওয়া উচিত। আমাদের চারপাশে যারা বসবাস করে তাদের কি বলা হয়? তারা আমাদের প্রতিবেশী। এরপরে দেখো, অন্যের দুঃখ কষ্টকে নিজের মনে করে তার সাথে সে অনুযায়ী আচরণ করাকে কি বলে? অর্থাৎ সহমর্মিতা বলে। অবশ্যই তোমরা সহমর্মিতা কি এই সংজ্ঞাটি তোমরা মনে রাখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আট নম্বরে সহমর্মিতা কোন ধরনের দক্ষতা? এটি একটা মানবিক দক্ষতা। এরপরে দেখো নয় নম্বরে কারো অনুভূতিকে সম্মান করা কেমন আচরণ? এটা হলো সহমর্মী আচরণ। দশ নম্বরে সহমর্মিতার একটি আচরণ উল্লেখ করো। তুমি যে কোনো একটি আচরণ উল্লেখ করতে পারো, আমি এখানে উল্লেখ করে দিয়েছি। দেখো, ভালো কাজের প্রশংসা করা। এবারে আমরা যদি চমৎকার কিছু গুরুত্বপূর্ণ খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের দিকে খেয়াল করি, প্রথমে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমরা দেখছো সেটি হলো সহমর্মিতা বলতে কি বোঝো? দ্বিতীয়টি হলো বন্ধুত্ব বলতে কি বোঝো? প্রকৃতি মানুষের সবচেয়ে কাছের বন্ধু কেন?
প্রিয় বন্ধু হওয়ার তিনটি উপায় লেখো সহ এই যে দেখো ছয়টি প্রশ্ন লিখেছি, যার বাইরে আসলে বার্ষিক পরীক্ষায় এই অধ্যায় থেকে তোমাকে প্রশ্ন দেওয়ার মতো আর কোনো প্রশ্ন আশা করি নেই, এবং সেটি তুমিও কিন্তু অনুভব করতে পারছো। অবশ্যই এই ছয়টি প্রশ্নের উত্তর তুমি খুব ভালোভাবে অধ্যয়ন করবে। এবারে যদি আমরা গ বিভাগের দিকে দেখি তাহলে আমি চারটি প্রশ্ন এখানে রেখেছি। প্রথম প্রশ্নটি হলো সহমর্মিতা কি? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরিতে সহমর্মিতার গুরুত্ব ব্যাখ্যা করো। পাঁচটি সহমর্মী আচরণ উল্লেখ করো। সহমর্মিতার অভাবে কি কি অসুবিধা হতে পারে ব্যাখ্যা করো। এইভাবে দেখো আমার চারটা প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো আশা করি এই সাজেশনটি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিকে আরও এক ধাপ ভালো করতে সাহায্য করবে। তো কোনোভাবে যদি তোমাদের এই সাজেশনগুলো তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে আরও একটু টেনশন মুক্ত করতে পারে, তো অন্যান্য অধ্যায়ের তোমরা ঠিক এইরকমই কমন উপযোগী সাজেশনগুলো চাইলে দেখতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।